পতিত আওয়ামী লীগ আবারও এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে খুব বেশি একটা সময় লাগবে সেটা আমার মনে হচ্ছে না। যদিও আজকে আমার এই ভিডিওটি নিয়ে অনেকেরই সমালোচনা থাকতে পারে যে অদ্রি আলাউদ্দিন হয়তো তার মন গড়া কথা বলছেন, কিন্তু না, আজকে আমি একটু বিশ্লেষণ করে কথাটা বলার চেষ্টা করছি। 24-এর গণ অভ্যুত্থানে 36 দিনের মাথায় বাংলাদেশ আওয়ামী লীগ পতন হয়। 5ই আগস্টে যখন শেখ হাসিনা এদেশ থেকে ভারতের মুখে যাত্রা করেন, ঠিক তখনই বাংলাদেশে নেমে আসে এক আনন্দ উল্লাস। সেই আনন্দ উল্লাসে বিএনপি, জামাত, এনসিপি সহ বাংলাদেশের সাধারণ মানুষ সেখানে ভাগাভাগি করে নিয়েছিল এই আনন্দ উল্লাস। কিন্তু ঠিক এরপর পর যখন 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, এরপর থেকে বাংলাদেশে যে পরিমাণ আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার 18 থেকে 19-21 সদস্য বিশিষ্ট যেই উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদ আমার মনে হয় না এই 17 মাসে তারা সব মিলে কোনোদিন 8 ঘন্টা কিংবা 6 ঘন্টা ঘুমিয়েছে, এটা আমার মনে হয় না। তার কারণ তাদের ভেতরের যে একটা কম্পন সৃষ্টি হয়েছিল যে কখন কি হয়ে যায়, কি আরেকটা গণ অভ্যুত্থান হবে, কিংবা তাদের বিরুদ্ধে যেভাবে বিরুদ্ধাচরণ করছিল আপনার বাংলাদেশ এনসিপিও তাদের বিপক্ষে মাঝে মাঝে কথা বলেছেন। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে কথা বলেনি এমন কোনো দল নেই, এমন কোনো দল নেই যে তাকে গালাগালি করেনি, তার 14 গোষ্ঠী পর্যন্ত উদ্ধার করেছে। এরকম এই মুহূর্তে যখন অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের জন্য রোডম্যাপ দেন, সেই রোডম্যাপ অনুযায়ী 12ই ফেব্রুয়ারি, গত 12ই ফেব্রুয়ারি একটি নিরপেক্ষ এবং কোনো প্রকার রক্তপাত ছাড়াই এই একটি সুস্থ নির্বাচন সংগঠিত হয়। সেই নির্বাচনগুলোতে আমিও পর্যবেক্ষক হিসেবে ছিলাম। আমি কোথাও দেখিনি, এটা আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, আমি কোথাও দেখিনি কোনো প্রকার কারচুপি এটা ওটা। পরবর্তীতে কি হলো, লিস্টের পরে কি হলো সেটা আমরা জানি না, তবে নির্বাচন সুস্থ হয়েছে সেটা আমি একেবারে নিশ্চিত। কিন্তু এই মুহূর্তে যখন এই বিএনপি ভূমিধস বিজয় পায়, 213টি আসন পেয়ে তারা জয়লাভ করেছেন, এরপর পরই দেশের মধ্যে একটা অরাজকতা, বিএনপির কিছু আপনার অতি উৎসাহী নেতারা এই আপনার এনসিপির উপর, জামাতের বাড়িতে বিভিন্নভাবে এই আপনার আক্রমণ, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, ভাঙচুর ইত্যাদি ইত্যাদি করতে করতে একেবারেই এখন বর্তমানে এই বাংলাদেশের প্রত্যেকটি টিভি চ্যানেল এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াতে সব জায়গাতেই এখন এই বিষয়টা বারবার ঘুরে আসছে। যার কারণে এখন এমন একটি সমস্যা যে আগামীকাল এই শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণের আগেই অর্থাৎ এই নির্বাচনের ঠিক 2 দিন পরেই যে জনসভা ডেকেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি সহ জামায়াত ইসলামীর নেতাকর্মীরা যেভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছেন, এতে আমার মনে হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই ক্ষমতায় এসে তারা কিভাবে দেশ পরিচালনা করবে আর এটা কতটা সুন্দর এবং স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারবেন, এটা আমার সন্দেহ হচ্ছে। তার কারণ এই 5ই আগস্টের আগে জুলাই গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মকে তারা তুলে ধরেছেন। এই তারা ফ্যাসিবাদী, তারা এই দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করেছে বিদেশে, বিভিন্ন ধরনের আওয়ামী লীগের উপর যে আপনার নিষেধাজ্ঞা রয়েছে, এই নিষেধাজ্ঞা অমান্য করে বিএনপির বেশ কিছু নেতাকর্মী তাদের পক্ষপাতিত্ব নিয়েছেন। সেটা হয়তো কৌশলগত কারণে নির্বাচনের আগে তাদের ভোট পেলেই হয়তো বা বিএনপি তাদের সংখ্যাগরিষ্ঠতাটা বেড়ে যাবে, আর সেটা হয়েছেও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 213টি আসনে বিএনপি জয়লাভ করেছেন। এনসিপি এবং আপনার জামাত ইসলামী পেয়েছেন বেশ কিছু আসন। এই আসনগুলো দিয়ে এই হয়তো আগামী কালকে কিংবা এর পরদিন এখন আপনার শপথ করা হবে। কিন্তু এর মধ্যেই যখন আপনার আন্দোলন শুরু হয়ে যায় এবং মিছিল মিটিং শুরু হয়ে যায়, তখন একটি ভয়ানক বিষয় দাঁড়ায়। সেটা হচ্ছে যদি এই মুহূর্তে এনসিপি এবং জামাত এই দুইটি দল যদি নির্বাচন যদি প্রত্যাখ্যান করেন, তাদের যে ভোট প্রত্যাখ্যান করে, তাহলে কিন্তু এই জাতীয়তাবাদী দল বিএনপি এককভাবে আপনার শপথ গ্রহণ করাতে পারবেন না একদিকে, অন্যদিকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারবেন না, সংসদে বসতে পারবেন না। এই যে বিভিন্ন কারণ, এই যে একটি ভয়ানক বিষয়, সেই বিষয়টা নিয়ে তারেক রহমান অত্যন্ত সুন্দর, সুপরিকল্পিত এবং এই গঠনশীল একটি ভূমিকা রেখেছেন। আপনারা দেখেছেন যে গতকালকে আপনার যে এনসিপির আপনার আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে দেখা করেছেন, জামাতের নেতার সাথে দেখা করছে। আমি মনে করি তারেক রহমান এই মুহূর্তে যেসব ভূমিকাগুলো পালন করছেন, এটা এই রাজনীতির জন্য একটা ইতিবাচক দিক। যেই দিকটা আমাদের যদি আরও 20 বছর 25 বছর আগে যদি আমরা এই দিকটা লক্ষ্য করতাম, তাহলে হয়তো আজকে এই যে 24-এর গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানটা হতো না। আজকের যে বিষয়গুলো, সেই বিভিন্ন রকম হত্যা মামলা, এই অযাচিত কিছু অপ্রাসঙ্গিক মামলা বিএনপির উপর ছিল, আওয়ামী লীগ করেছে, তাদেরকে কোণঠাসা করে রেখেছে, তাদের কথা বলার সুযোগ দেয়নি। এদেশের কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ সকল প্রকার শ্রেণী পেশার মানুষ যারা এই আওয়ামী লীগের আলোচনা সমালোচনা করতো তাদেরকে কণ্ঠরুদ্ধ করে রেখেছিল। এই কণ্ঠরুদ্ধ থেকে যদি অনেক আগেই একটা ইতিবাচক ধারায় রাজনীতিটা আপনার চলে আসতো, আমার মনে হয় বাংলাদেশ বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে খুব বেশি একটা সময় লাগতো না। আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম দেশে একটা নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকার একটা সুস্থ নির্বাচন হবে, আর সেটা হয়েছেও। কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখছি যে অতি উৎসাহী কিছু বিএনপির নেতাও আছেন, আবার অতি উৎসাহী কিছু এনসিপির নেতাও আছেন, যারা যেভাবে পারছেন সুযোগ মতো এই আপনার প্রতিপক্ষের বাড়িতে আগুন, হামলা, ভাঙচুর, বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত। এইসব জড়িত না থেকে যদি সুস্থ ধারায় রাজনীতিতে ফিরে আসা যায়, আমি মনে করি যে হয়তোবা ভবিষ্যতে আমরা একটি ভালো বাংলাদেশ দেখব। কিন্তু এখন যে সুযোগটা বিএনপি আওয়ামী লীগ নিতে চাচ্ছে সেটা হচ্ছে, যদি বিএনপি আপনার আওয়ামী লীগকে কোনো প্রকার আইনকে তোয়াক্কা না করে যদি আওয়ামী লীগকে আবার ওই দেশে ফিরিয়ে এনে রাজনীতিতে সুযোগ দেওয়া হয়, আর সেটা যদি বর্তমান পরিস্থিতিতে হয়, তাহলে দেখা যাবে যে বিএনপিও যে খুব বেশি দিন ক্ষমতা টিকে রাখতে পারবে সেটাও না। তার কারণ এই সেই আপনার একে অপরের সাথে একটা যুদ্ধ বাজিয়ে দেখা যাবে যে শেষ পর্যন্ত আওয়ামী লীগের যে আপনার নেতাকর্মীরা রয়েছেন তাদের আন্দোলনের মুখে পড়ে বিএনপিও যে খুব বেশি দিন টিকতে পারবে এরকম আমার মনে হয় না। এনসিপি তো এই আওয়ামী লীগের একেবারে ঘোরতর শত্রু, জামাতও ঘোরতর শত্রু। এই দুইটি দলকে তারা এমন একটি পর্যায়ে নিয়ে যাবে, দেখা যাবে যে দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, যার কারণে এই মুহূর্তে জনাব তারেক রহমান যদি মনে করেন যে না, এই 24-এ গণ অভ্যুত্থানের সাথে যারা এই 16 বছরে আওয়ামী লীগের সাথে যারাই এই দেশে অপকর্ম করেছে তাদের বিচার হওয়া উচিত, এবং এই গণহত্যা, যে গণহত্যাটা হয়েছে এই বিচারের মাধ্যমে যদি বিচারিকভাবে, অর্থাৎ যদি আইনের মাধ্যমে যদি যে যা বিচার হোক সেটা আমি কোনো হস্তক্ষেপ করব না, কোনো দল কোনো হস্তক্ষেপ করবে না, তাহলেই হয়তোবা দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরে আসতে পারে। নতুবা দেখা যাবে যে একটি দল আরেকটি দলকে কোণঠাসা করার জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম ঘটিয়ে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য একটি পায়তারা করবে। আপনারা জানেন যে এই এনসিপিকে যদি আওয়ামী লীগ কখনো বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায়, এই এনসিপিকে কিন্তু রাখবে না। এনসিপিকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যেই পর্যায়টা আমি মুখেও প্রকাশ করতে পারছি না, আমি চিন্তাও করতে পারছি না, কিন্তু সেই সময়টা আমরা খুব দ্রুতই দেখতে পাবো। এবং জামায়াত ইসলাম বাংলাদেশকেও কিন্তু এই আপনার একই ঘটনা ঘটাবে, যেই ঘটনাগুলো একেবারে অপ্রত্যাশিত। আজকে আমরা দেখলাম একটি টকশুতে, ভিপি নূর একটি টকশুতে তাকে প্রশ্ন করা হচ্ছে যে জামাতের যে বর্তমান নির্বাচনের যে আস্ফালন দেখলেন, এটা সম্পর্কে বলা, তিনি এমন একটি কথা বললেন, সেই কথাটা একজন রাজনীতিবিদ দ্বারা, একজন রাজনীতিবিদের মুখে হয়তো এটা একেবারে বেমানান। এনসিপি সম্পর্কেও তিনি খুব বাজে মন্তব্য করেছেন এবং জামায়াত ইসলাম সম্পর্কে তিনি বাজে মন্তব্য করেছেন। আসলে যদি জামায়াত ইসলামী এবং এনসিপি এই দুইটি দল এই মুহূর্তে যদি কোনো প্রকারে বলে যে আমরা এই নির্বাচনকে বর্জন করলাম, এই ভোট আমরা মানি না, তখন কিন্তু বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না। এমনকি বিএনপি যে আপনার ক্ষমতায় আসার আগেই একটা বাধাপ্রাপ্ত হবে। যদিও ক্ষমতায় যাওয়ার পরেও বিএনপিকে অনেক অগ্নি পরীক্ষা দিতে হবে বিভিন্ন জায়গায়, সেই পরীক্ষাগুলো না হলে পরেই হলো, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শপথ একটা খুব মূল বিষয়। এরপরে জুলাই সনদ বাস্তবায়ন আছে, সকল কিছু মিলে এখন বর্তমানে আমি মনে করি যে বল্লার চাকে ঢিল দেওয়া যেমন বিপজ্জনক, এখন এনসিপি এবং জামাতের সেই চাকে ঢিল দেওয়াটা আমি মনে করি এটা চরম ভুল হবে। তার কারণ আপনারা দেখেছেন আজকে কিন্তু ঢাকা শহরে অর্থাৎ শাহবাগে বড় বড় মিছিল হয়েছে, আন্দোলন হয়েছে। এই একদিকে হলো জুলাই বাস্তবায়ন, অন্যদিকে হলো এই ভোটের নিরপেক্ষতা, ভোট গণনা নিয়ে যে দুর্নীতি, সেটা নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ জামাতের বেশ কিছু নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন, তারা আন্দোলন করে যাচ্ছেন। আমরা মনে করি যে আগামী 5টি বছর যাতে সুস্থ স্বাভাবিকভাবে দেশ পরিচালনা করা হয়, করলেই হয়তোবা দেশে ভবিষ্যতে এই আমাদের বড় ধরনের হয়তো যদি কোনো বিনিয়োগ আসে, এই দেশে যদি বড় ধরনের ব্যবসা বাণিজ্য শুরু হয়, তাহলেই হয়তো এদেশের মানুষ আপনার স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবে। আর না হয় অর্থনীতির যে অবস্থা বর্তমানে, মানুষ 80% মানুষেরই এখন চাকরির যে একটা সমস্যা রয়েছে, বেকারত্ব দূর করতে হবে। এই বিভিন্ন কারণে অন্তর্বর্তীকালীন সরকার যাওয়ার পর এখন একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার এসেছে। আমরা আশা করব যে দেশে বড় ধরনের একটি কাজের মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।